নয়শো টাকা ভাই,
নয়শো টাকা খালি,
আমদানি কম তো এদের জন্য।
আগে পরে কিছু আছে না, খালি নয়শো।
না, নয়শো বলতে তিন হাজার নয়শো।
এই যে আপডেট দেওয়ার জন্য অলরেডি চলে আসছে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন? আজ কি অবস্থা পাট? পাট কি আসেনি নাকি আজকে?
একই না, আজকে খুব কম আমদানি,
খুবই কম আমদানি। প্রিয় দর্শক, এই যে পাট। দাদা ভাই কেমন আছেন? আজ কি অবস্থা ছিল পাটের?
পাট ওই রকমই আটত্রিশ সাড়ে আটত্রিশ।
সর্বোচ্চ সাড়ে আটত্রিশ। তো তা তো নিম্ন বুঝতেই পারছি যে নিম্ন তো আছেই। আচ্ছা, আমরা চৌত্রিশ থেকে শুরু, তেত্রিশ চৌত্রিশ থেকে শুরু। প্রিয় দর্শক, বাজারে আসলে দেখাচ্ছ মন। প্রিয় দর্শক, একেবারেই সকালে পাট শেষ হয়ে গেছে, আর আমার আসতে দেরি হওয়ার কারণে আসলে কৃষকের সাথে কথা বলতে পারছি না।
পাটি আমদানি দুশো।
মানে পাটই আমদানি কম, এক আধশো মন মানে আসতেই। প্রিয় দর্শক, এক আধশো মন মাত্র পাট আমদানি হয়েছে চাঁচকৈড় বাজার। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যেখানে ভ্যানকে ভ্যান পাট থাকে, কিন্তু আমরা সেটা আজকে দেখতে পাচ্ছি না। ঈদের জন্য হয়তো এই অবস্থা। আমি এই যে পুরাই ফাঁকা, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আল্লাহ ভালো রাখছে আপনি।
সামনে ঈদ থাকার কারণে কি পাট উধা উধাও হয়ে গেছে নাকি?
আজকে সারাতে মানুষ মানে নামাজ কালাম পড়ছে তো, সবে বরাত সবে কদর, এই উপলক্ষে হয়তো সবাই রাত্রি যাপন করছে, এই জন্য পাটা প্রতি বছর এরমই হয়, এরমই হয়, আমদানি হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকদর। এই জন্য সেভাবে পাট আজকে আনা এরমই হয় না, মানে এই এই দিনে পাট আমদানি কম হয়,
না, এখন সামনের মার ঈদ মারমুখী হয়ে গেছে, ঈদমুখী হয়ে গেছে মানুষ।
ঈদমুখী হয়ে গেছে। তো আজকে কত দাম দেখলেন?
হ্যাঁ, আর বাজার চার হাজার প্রায়, কিছু কম, সাড়ে আটত্রিশশো
পঞ্চাশ টাকা বেশ কম হয়েছে।
পঞ্চাশ টাকা।
বা
চার হাজার পঞ্চাশ টাকা কম না হচ্ছে বেশি?
সাড়ে আটত্রিশশো,
পঞ্চাশ
হ্যাঁ
চার হাজার,
উনচল্লিশ, সাড়ে উনচল্লিশ।
তবে এমপি যদি রঞ্জু ভাই হয় তাহলে পাটের দাম বাইরে যাবে।
হ্যাঁ, একে এমপি হলেই পাটের দাম বাড়বে না, গোটা দেশে ডেভেলপ হলে সব জায়গায় ডেভেলপ হবে। তো আজকে কত মন পাট আসতে পারে? এক দেড়শো মন,
হ্যাঁ, এক আধশো মনে একশো না না
দুইশো মন,
এক একশো এক
এক আধ
দুইশো মন,
আধশো মনের মতন বা কিছু কম বাড়া।
ও।
দুইশো।
ও প্রিয় দর্শক, মানে কি বলবো, এমন বাজার দেখি নাই আসলে, খুব দ্রুতই শেষ হয়ে গেছে যেটা দেখতে পাচ্ছি। আমরা ওখানে যাব, দেখি ওখানে অলরেডি পাট। প্রিয় দর্শক, অনেক পর আপনার পাট দেখতে পাচ্ছি। আমার এক পরিচিত ভাই পাটটা নিয়ে আসছে, তো দেখি আমরা তো কথা বলবো, কথা বলার পরে আমরা বারবারই বলছি সামনে যাব। আর একটা কথা বলি, আমি প্রায় পাঁচ থেকে কত বললো বড় ভাই আজকে দামটা?
একবারেই বাড়াই দেন।
প্রিয় দর্শক, এই যে পাট খুঁজে পেলাম, তো যাই হোক দেখা যাচ্ছে আমরা এটা কি দাম বলে, যদিও রোহিঙ্গা পাট আমরা বলতে পারি এটা।
কালো দুটো একটু
এটা পঁয়ত্রিশশো টাকা বললো, তো দেখা যাক কি অবস্থা। গড়ে ছত্রিশ, দুই বান্ডিল পাট আছে, এটা হচ্ছে এক কালার, এটা এক কালার, তো দুইটা মিলে বলতেছে হচ্ছে যে ছত্রিশশো হলে ডাইরেক্ট দিয়ে দেবো। ছত্রিশে ডান হয়ে গেল, কোনো কথা নাই, দুইটা মিলে ছত্রিশশো টাকা, মাশাল্লাহ, কোনো কথা নেই, ছত্রিশে ডান হয়ে গেল। দর্শক একবারে আমরা সরাসরি যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমরা সামনে যাচ্ছি। তো যে কথা বলতে লাগছিলাম প্রিয় দর্শক, আমার যখন চ্যানেলে আপনাদের ভালোবাসা পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছিল, তখন কিন্তু আমি এক ভদ্রলোকের বাসায় গেছিলাম। আসলে তারা প্রচুর অসুস্থ পঙ্গু মানুষ এবং তার ওয়াইফ কিডনির সমস্যা ছিল বা এখনও আছে, খুবই অবস্থা খারাপ। তো আমি একদিনে বাজার করে দিয়েছিলাম। তো প্রিয় দর্শক, যে কথা বলছিলাম, তো আমরা আজকে মাসুম সুপার শপের পক্ষ থেকে আমরা আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে এবং মাসুম সুপার শপের পক্ষ থেকে, অর্থাৎ সম্পূর্ণ মাসুম সুপার শপই টাকাটা ইনভেস্ট করেছে যে হ্যাঁ ভাই, যে এক হাজার টাকা করিম মেধা, যেটা আমরা আগে দেখিয়েছিলাম আপনাদের, ওনাকে আজকে ঈদের বাজার করে দেওয়া হচ্ছে। খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। তো তাদের আমরা মাসুম সুপার শপের জন্য অবশ্যই দোয়া করব। আর এই যে পাট, আজকে খুবই পরিমাণ কম পাট, ঈদের আগ মুহূর্ত, এই জন্য হয়তো পাটটা, আর হয়তো এটাই ঈদের শেষ বাজারটা হতে পারে পাটের। আমরা দেখতে পাচ্ছি, আমরা চলে আসছি এখানে।
ভাই আপনি এই সময় আছেন?
সালামু আলাইকুম ভাই, দেরি হয়ে গেছে ভাই।
পাট আজ নয়শো টাকা ভাই।
নয়শো টাকা খালি,
পাট আমদানি কম তো এদের জন্য।
আগে পরে কিছু আছে না, খালি নয়শো।
না, নয়শো বলতে তিন হাজার নয়শো, উনচল্লিশশো।
ও মেন বাজারে ওই সাতশো থেকে আটশো
না না, আজকে ভালোটা বেশি গেছে।
আগে আছে না, দেখ আলহামদুলিল্লাহ।
পাটের আমদানি একটু কম তো।
এটাই তাহলে ঈদের আমার শেষ শেষ মার্কেট হচ্ছে নাকি?
শেষ মার্কেট হতে বলতে কালকে হাট আছে, মানুষ আসবে, হয়তো পাট হয়তো না আনতে পারে।
ও কালকে আছে। এটা তাহলে রোববারে হচ্ছে না মঙ্গলবারে না কোনটা কবে হচ্ছে?
আর সোমবারে হবে, আপনি কোনোটাই তো ঠিক করলেন না।
সোম, তাই না? আর আপনার শোনার জন্যই তো।
এখন সৌদি যদি রবিবার হয়, আমার সোমবারে কনফার্ম।
এবার আবার শুনতেছি যে হচ্ছে যে সৌদির অনুযায়ী ঈদ হবে নাকি।
এটা চাঁদপুর আলাদা করবি।
ও চাঁদপুরে এটা তো করে, আমরা দেখি বরাবরই দেখে থাকি না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো। এক হাজার টন পাট আসছিল,
বেশি
মানে চার টন পাঁচ টন, মানে একশো মন,
বেশি দুইশো আড়াইশো মন আমদানি।
দুইশো দুইশো মন আড়াইশো মন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের পাটের আপডেট। আর আমরা মাসুম সুপার শপ পক্ষ থেকে যেটা আমরা উপহার পেয়েছি, আমরা আজকে করিম মেধাকে আমরা সেই একদিনের বাজারে ঈদের বাজারটা করে দেব। অবশ্যই তার জন্য দোয়া করবেন। তো চলুন যাওয়া যাক। আর অবশ্যই আসুন ভাই, এই রহমতের মাত্র শেষ হয়েই গেল, তারপরেও আমরা চাই আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।